Hello friends, welcome back to my YouTube channel. University of Gour Banga আন্ডারে যারা বিভিন্ন কলেজের সেকেন্ড সেমিস্টারে পড়ছো তাদের সকলেরই VAC সাবজেক্ট রয়েছে। এই VAC সাবজেক্টের একটি লিস্ট রয়েছে, কোন সাবজেক্টটি তুমি নেবে বা কোন সাবজেক্টটি নিতে গেলে তোমার সুবিধা হবে সেখান থেকে সিলেক্ট করতে পারো। তো চলো আজকের ভিডিওতে সম্পূর্ণ VAC সাবজেক্টের সিলেবাস সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলবো। সুতরাং ভিডিওটি তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, অবশ্যই সকলের সাথে শেয়ার করে কন্টিনিউ দেখতে থেকো। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে ইউনিভার্সিটি অফ gour Banga official syllabus, যেখানে NEP 2020 value added courses বা VAC নতুন NEP 2020 syllabus অনুযায়ী। তোমরা সকলেই জানো তোমাদের ফার্স্ট সেমিস্টারে একটি VAC সাবজেক্ট ছিল এনভায়রনমেন্টাল স্টাডিজ। এই সাবজেক্টটি সকলকে কম্পালসারি হিসেবে পরীক্ষা দিতে হয়েছে। তবে এই বছর সেকেন্ড সেমিস্টারে টোটাল 5খানা VAC সাবজেক্ট রয়েছে। এই 5খানা সাবজেক্টের মধ্যে যে কোনো একটি সাবজেক্ট তুমি চুজ করতে পারবে। তবে এটা খেয়াল রাখতে হবে তোমার কলেজে কোন সাবজেক্টটি চুজ করছে বা তোমার কলেজে যে সাবজেক্টটি চুজ করতে বলবে সেই সাবজেক্টটি অবশ্যই তোমাকে সিলেক্ট করতে হবে। তো দেখে নাও VAC 2.1 অর্থাৎ 1 নম্বর সাবজেক্ট রয়েছে business communication. Next VAC 2.2-তে রয়েছে constitutional law and governance. Next 2.3-তে রয়েছে media ethics and responsible journalism. Next 2.4-এ রয়েছে womens and development. Next 2.5-এ রয়েছে India and its culture 1। তো এই 5খানা VAC সাবজেক্ট রয়েছে তোমাদের সিলেবাসে, অর্থাৎ সেমিস্টার 2 সিলেবাসে এই 5খানা VAC সাবজেক্টের মধ্যে যে কোনো একটি VAC সাবজেক্ট তোমাকে পড়তে হবে বা পরীক্ষা দিতে হবে। অবশ্যই এই VAC সাবজেক্টের পরীক্ষা হবে 25-এ। 25টা MCQ question থাকবে, প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে 1, টোটাল 25-এ কোশ্চেনের আনসার করতে হবে। তো আজকের ভিডিওতে তোমাকে এটা বোঝালাম যে 5খানা VAC সাবজেক্ট কী কী রয়েছে, যেখান থেকে যে কোনো তুমি একটি সাবজেক্ট চুজ করতে পারবে। তবে কলেজ যেটা বলবে অবশ্যই সেটাই তোমাকে সিলেক্ট করা বেশি ভালো। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে এই 5খানা সাবজেক্টেরই সিলেবাস সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলবো এবং চেষ্টা করব এই সাবজেক্টের প্রত্যেকটা সিলেবাস অনুযায়ী তোমাদেরকে স্টাডি ম্যাটেরিয়ালস প্রোভাইড করার। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে লাইক করো, প্রত্যেকটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও যাতে একই রকমভাবে তোমার মতো সহায়তা পেতে পারে সকলে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং তুমি যদি আমাদের চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করো তাহলে অতি অবশ্যই কলেজ ইউনিভার্সিটির খবর পাওয়ার জন্য আমাদের এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.